আমারও বেশ করছি, কলেজের বাইরে নিয়ে এসেছি আমি ওকে।
তুই ওকে নিয়ে পালাচ্ছিস কেন কলেজ থেকে, কলেজ আবাসের মধ্যে নিয়ে? কেন কলেজ থেকে বার করে নিয়ে আসবি একটা মেয়েকে?
কলেজ কলেজে কলেজে নাই ও, কলেজে নাই।
হ্যাঁ, একটা মেয়েকে কলেজ থেকে কেন বার করে নিয়ে আসবি?
চলুন চলুন, কেন ছাড়বো স্যার? ও আমার বান্ধ ইয়ে ভাগ্নি হয়,
বান্ধবী হয়, ভাগ্নি হয়, কোনটা হয়?
ভাগ্নি হয়, ভাগ্নি হয়, ভাগ্নি হয়।
একবার ভাগ্নি একবার বান্ধবী, কোনটা হয়? নয়, ও কলেজেরই ছেলে নয়, ও কলেজেরই ছেলে নয়, বাড়ির লোক আমাকে ফোন করেছে।
এই তো ওর বাড়ির লোকের সঙ্গে কথা বলুন। ম্যাডামকে দিয়ে কথা বলবো না, ম্যাডাম উল্টো পাল্টা বলছে। আপনি কথা বলুন যে আমি ওর গার্জেন না গার্জেন নয়, বলুন।
বলছি তো ওটা ওর গার্জেন।
তাহলে এই যে স্পিকারে আছে তো,
কে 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 ওটা কে?
কলেজের বাইরের অন্য কিছু নয়।
বলুন,
দে।
স্পিকার আছে, বলুন না।
আপনি কে বলছেন প্রিয়া?
ওর বাপি বলছি।
ওইটা ওর গার্জেন তো?
হ্যাঁ,
কে হয়
ও আমার মামা, খুড়তো তো মামা হয়।
তাহলে? ও যে যেতে চাইছে না প্রিয়া, আমরা সবাই শুনেছি, আর ও সমানে বলছে বাবা আসবে নিয়ে যাবে, আর ওর সাথে যাব না। ও কেন বললো?
ফার্স্ট করবো বলে তারপর আসবো।
ও কেন বললো যে ওর সাথে যাব না, আপনি আসলে যাবে? আমাকে এটা উত্তরটা দিন।
এবার ও আপনি মারতেন নানা করছেন তো কি বলবো বলুন দেখি।
আমাকে তো পাঠাইছে ওর বাবাই, ওর গোবরাই বাড়ি, আমাকে আমার বাড়ি ডাঙ্গাইতে। আমাকে বললো আপনি আরামবাগে আছেন? আমি বললাম হ্যাঁ।
আচ্ছা বলছি, এই ছেলেটার নাম কি?
আমার নাম স্বরূপ দে,
স্বরূপ
স্বরূপ দে। বাবার নাম কি?
সুকুমার দে।
ব্যাঙায় বাড়ি, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
রায় খায় বাড়ি।
আপনার যদি এবার কিছু করার থাকে করে নেবেন। ফালতু ম্যাডাম একবারে কলেজে গিয়ে মারধর করছে ওই ম্যাডামটা, ওর কোনো কারণ নাই।
ছাত্রীকে বাঁচানোয় শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ, পাল্টা শিক্ষিকার বিরুদ্ধে ছাত্রীকে হেনস্থার অভিযোগ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ভাইরাল ভিডিও। জানা গেছে, অধ্যাপিকা মিউজিক ডিপার্টমেন্টের এবং ওই ছাত্রী নেতাজি মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের মিউজিক ডিপার্টমেন্টের পড়ুয়া। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে। ভিডিওতে দেখা যাচ্ছে রণংদেহী মূর্তিতে ওই শিক্ষিকাকে। সেই ভিডিও ছাত্রীকে হেনস্থার প্রতিবাদ করছে ওই শিক্ষিকা। পাল্টে এক যুবক তাকে নিয়ে টানাটানি করে। সেই যুবক প্রথমে শিক্ষিকাকে বলেন মেয়েটি তার বান্ধবী, আবার পরক্ষণে বলেন তার ভাগ্নি হয়। কথায় অসঙ্গতি মেলায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষিকা। তবে কি এমন ঘটনা ঘটল সে বিষয়ে ওই শিক্ষিকা জানান, তিনি বাড়ি ফিরছিলেন, সেই সময় মিউজিক ডিপার্টমেন্টেরই এক ছাত্রীর ফোন থেকে তার ফোনে কল আসে। দ্বিতীয় সেমিস্টারের ওই পড়ুয়া বাড়ি যেতে চাইছে না, তাই তার বাবা মা ম্যাডামকে বিষয়টি দেখার জন্য বলেন, তাকে বাড়ি ফাটানোর কথা বলেন। এরপরেই বাড়ি ফেরার মাঝ রাস্তা থেকে কলেজ ফিরে যান তিনি। সেই সময় দেখেন এক যুবকের সাথে তার তর্কাতর্কি শুরু হয়েছে। তিনি ঘটনার প্রতিবাদ করেন। এরপর তার বাবা মা ওটা তার মামা বলে পরিচয় দেন। সবাই বাড়ি চলে যান এবং তাকে জোরপূর্বক ফাঁসিয়ে ভিডিও ভাইরাল করা হচ্ছে বলে অভিযোগ করে। এই ঘটনায় অন্যান্য ছাত্রীদের অভিযোগ, ম্যাডামকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে, ম্যাডামের কোনো দোষ নেই। যদিও পাল্টা অভিযোগকারী ছাত্রীর দাবি, ম্যাডামের কাছে টিউশন না পড়ায় তাকে ফাঁসানো হচ্ছে, সেই কারণে তার উপর অত্যাচার চালাচ্ছে ম্যাডাম। তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে, ছাত্রীকে হেনস্থার প্রতিবাদ করাতেই কি ম্যাডামকে এই ঘটনার শিকার হতে হলো?
শুরুটা তো কলেজ থেকে হয়েছে, তারপরে কলেজের বাইরে গিয়ে ম্যাডামকে ফোন করা হয়। তার বাড়ির লোক ফোন করেছেন যে মেয়ে আমাদের খুব জেদি, মেয়ে বাড়ি আসতে চাইছে না, আপনি গিয়ে একটু বলুন। ম্যাডাম প্রায় বাড়ি চলে গিয়েছিলো। ম্যাডাম ওই ফোন পেয়ে কলেজে এসে দেখে যে একটা ছেলের সাথে ও দাঁড়িয়ে আছে কলেজের বাইরে বা কলেজ পার্কিং এরকম একটা জায়গায় হয়তো দাঁড়িয়েছিল। ছেলেটা মেয়েটার হাত ধরে ধরে প্রায় টানাটানি করছিল। দিয়ে মেয়েটা হয়তো বলেছে যে আমি বাবার সাথে যাব, বাড়ি বাবা আসলে আমি যাব, কিন্তু ছেলেটা বলছে আমার সাথে যেতে হবে।
বাড়ি যাবো।
দিয়ে সেটা নিয়ে ম্যাডাম বলেছে যে তুমি বাইরের ছেলে হয়ে তুমি কেন আমাদের কলেজের মেয়েকে নিয়ে টানাটানি করছো, এরকম হয়েছে। সেই সময় ছেলেটা ওই ভিডিওটা করেছে বা ম্যাডামকে খারাপ কথা বলেছে। দিয়ে
এটা
হ্যাঁ, বাড়ির লোকই ফোন করে ম্যাডামকে বলেছে যে আমার মেয়ে আসতে চাইছে না, আপনি একবার যেয়ে কলেজে গিয়ে দেখুন।
কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে?
কলেজ থেকে।
হুম, দিয়ে তারপর
দিয়ে তারপর ওই ম্যাডাম এসে দেখে যে ছেলেটা এরকম হাত ধরাধরি টানাটানি করছে, ওর সাথে যাওয়ার কথা বলছে। তখনই ম্যাডাম আপত্তি করে যে একটা অন্য ছেলে হয়ে তুই কেন কিসের জন্য করছিস, তুই কে হোস, এরকম একটা জিজ্ঞাসা করেছে।
মানে একটা ভুল বুঝাবুঝির বিষয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা বাইরের লোক কে কী দেখেছে জানেনি, কিন্তু বাইরের লোক না জেনে বাজে মন্তব্য করেছে এটা ম্যাডামের বিরুদ্ধে, এটুকু আমরা বলতে পারি। যে আমরা তো ভেতরে ছিলাম, আমরা সেই জিনিসটা দেখেছি, কোথা থেকে কী হয়েছে পুরো ঘটনাটা আমরা জানি।
আপনার নাম?
রূপসা দে।
আহ, যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তা নিয়ে কিছু বলার নেই, কারণ গতকাল যেটি হয়েছে, আমি ক্লাস নেওয়ার পর কলেজ থেকে সাইন করে যখন বাড়ি যাচ্ছি, আমারই একটি এক্স স্টুডেন্টের ফোন থেকে আমার ফোনে ফোন আসে। আমারই ডিপার্টমেন্টের একটি রানিং স্টুডেন্ট যে কালকে বাড়ি যাবে না বলে হয়তো বাড়ির লোকের সাথে কোনো বচসা হয়েছিল, তো আমাকে ফোন করাতে আমি আবার কলেজে ফিরে আসি। তখন এসে দেখি একটি ছেলের সাথে পেছ কলেজের পেছনে ওর একটি বচসা চলে। তো সঙ্গে সঙ্গেই ওখানকার মানুষজন ওই ছেলেটিকে এবং মেয়েটিকে জিজ্ঞেস করে। আমি বারবার বলতে থাকি যে বাড়ির গার্জেন আমাকে ফোন করেছে, মেয়েটির সাথে কথাও বলাই অন স্পট ফোনে, যে আর আমি বলতে থাকি যে আমি তোর মায়ের সাথে কথা বলবো। একটি ছেলে পুরুষ কণ্ঠ ওই পার থেকে ছিল ফোনের, যে আরেকজন যে ছেলে নিতে এসেছে সে, আমি তাকে জিজ্ঞেস করেছি তুমি কলেজের কিনা, যদি কলেজের হতো তাহলে ঠিক আছে, কোনো কথাই ছিল না। বাট ওর গার্জেন যখন ফোন করেছে সেই মুহূর্তে নিশ্চয়ই আমার একটা দায়িত্ব বর্তায়। সেখানে আমি যখন বলতে থাকি তুই আমার সাথে টোটোতে উঠেছ, আমি তোকে বাসে তুলে দিচ্ছি, বাট সে সেটায় রাজি হয়নি এবং সেই ছেলেটি আমাকে মারতে আসে। আদার্স যারা কালীপুরের পাড়ার লোকেরা ছিল তারাই সেখান থেকে আমাকে উদ্ধার করে। এই হলো গোটা ঘটনা। আমি খুব দুঃখিত যে সমাজটা আজকাল কোথায় যাচ্ছে।
কাল কলেজে ম্যাম আমার সাথে অনেক রকম খারাপ ব্যবহার করে। আমি নাকি ম্যামের মুখে মুখে তর্ক করি। তর্কটা করার কারণ একটাই, ম্যাম আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে। সেই মিথ্যে অপবাদটা কেন আমি আমার নামে আমার নামে যেটা বলছে সেটা মিথ্যে, সেটা কেন আমি আমার নামে নেবো? আমি সেটার জন্য তর্ক নয়, আমি প্রতিবাদ করি। ম্যামকে বারবার বলি, ম্যাম আমি তর্ক করছি না, আমি প্রতিবাদ করছি।
ম্যাম তাও শোনেননি। ম্যাম আমাকে একটা অন্ধকার রুমে বোস করিয়ে দিয়ে আসে। পরে কিছুক্ষণ পরে যে বলে যে তুই আমার সাথে যে তর্কটা করলি, তোর সাথে যে ব্যবহারটা আমার সাথে তুই করলি, সেটার জন্য তোর জামাটা, গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো, এরকম হুমকিও দিয়েছে। কলেজের ভিতরে ক্লাসে থাকাকালীন আমাকে বলেছে যে তোকে কলেজে আমি কিছু করব না। কলেজের কলেজের ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্টই ছিল, তাদের সামনে আমাকে গায়ে হাত দেননি, তবে একবারে সামনে এসে গলার গলায় কাছে হাত দিয়ে এরকম হুমকি দিয়েছেন, তোকে কলেজে কিছু করবো না, চল কলেজের বাইরে চল, তোকে তখন যখন হোক তো বেরোতে হবে কলেজের বাইরে একবার, আমি তখন তারপর তোকে দেখে নেবো। ঠিক কলেজের বাইরে যখন বেরিয়েছি তারপর আরও ঘটনা হয়েছে।
কতক্ষণ অন্ধকার রুমের মধ্যে আটকে রেখেছে?
আধ ঘন্টা।
তা কেন করছে বলে মনে করছে?
ওনার কাছে টিউশন পড়িনি। তারপর ম্যামের বক্তব্য নাকি আমি ওনার পার্সোনাল ব্যাপারে, পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করেছি।
এই- এই অভিযোগে আপনাকে এরকম করে?
হ্যাঁ, বারবার বারবার
বারবার কি চাপ দিত? বারবার কি চাপ দিত আপনাকে টিউশন করার জন্য আপনাকে?
ক্লাসে, হ্যাঁ ক্লাসে অন্যান্য সব মেয়েদের কাছ থেকে আমি শুনেছি যে এরকম ম্যাম ভালো টিউশন পড়ান, এই করান সেই করান। তাদের মুখের কথা শুনে আমার মনে হয়েছে যে সেই মেয়েগুলো আমাকে টিউশন পড়তে জোর করছে, বা ম্যাম জোর করাচ্ছে নাকি সেটা তো জানি না, কিন্তু বলেছে এরকম খবর আছে।
এই জন্যই কি এরকম রাগ?
হ্যাঁ,
কত
কালকে তারপর কি হলো? অন্ধকার রুমে রাখলো, তারপরে
পাখা চলেনে, পাখা চালাইনে, আলো চালাইনে, আমার পায়ে জুতো নেই, ফোনটা নিয়ে নিয়েছে, দিয়ে সুইচ অফ করে দিয়েছে। আমার বাবা মা ফোন করছে বারবার পাইনি, ব্যাগ ম্যামের কাছে। তারপর কিছুক্ষণ পরে ওই অন্ধকার রুমের কাছেই যেয়ে আবার বলে এলো যে তোর তুই আমার সাথে যে ব্যবহারটা করলি এটার জন্য তোর গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো।
কত নম্বর রুম আটকে রেখেছে?
আমাদের কত নাম্বার রুম তো স্যার আমার মনে নেই, কিন্তু আমার মিউজিক ডিপার্টমেন্টের পাশের রুমটাতেই।
ম্যাডামের নাম কি?
তনয়া পাল চৌধুরী।
কোন বর্ষের ছাত্রী আপনি?
আমি মিউজিক ডিপার্টমেন্টের ছাত্রী,
কত বছর কোন ইয়ারে পড়ছে?
আমি সেকেন্ড সেম।
এই নিয়ে কি থানায় জানাবেন?
তারপরে কি করলেন?
কালীপুর বাজারে কি হয়েছিল কালকে?
মারতে পাবলিক দিয়ে মারতে মারতে ম্যাম যে টোটোয় করে আসেন সেই টোটোওয়ালাকেও তিনি বললেন যে আমার মামা আর কি আনতে এসেছিলো, আমি ভয় পাচ্ছিলাম ওই যে হুমকিটা দেওয়ার পর যে ম্যাম আমাকে কলেজের বাইরে যেয়ে মারবেন। আমি আমার বাবাকে জানাই ফোন করে, কলেজের ভিতরে থাকি থেকেই জানাই, দিয়ে বাবা আমার ফোন করে মামাকে ফোন করে, মামা আরামবাগেই থাকে, তো আমিও ফোন করি মামাকে যে মামা বললো তুই কলেজ থেকে বেরোবি না, কলেজ থেকে বেরোলে সামনের গেট দিকে বেরোবি। আমি ভয় পাচ্ছিলাম, ম্যাম তো আমাকে হুমকি দিয়েছেন বারবার কলেজের ভিতরে যে এরকম তুই কলেজ থেকে বাইরে বেরোলেই আমি একা নয়, আমি সংসদের ছেলেদেরকে নিয়েও তোর উপর অ্যাটাক করব। আমি সেই ভয়ে, হ্যাঁ তোর আমি সেই ভয়েতে আমি কলেজের পিছনের দিকে যে গেটটা আছে সেই দিকে বেরোই। সামনে আমার মামা চলে আসে, আমি বেরোই। দিয়ে সেই কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর ম্যামও দেখি আমাদের সামনাসামনি হয়, দিয়ে আমার মামাকে অপবাদ দেয় যে এরকম একটা ছেলে নাকি, হ্যাঁ কলেজের বাইরে পার্কের সামনে, কলেজের বাইরে হয়েছে।
এটা কি কলেজের বাইরে হয়েছে?
দিয়ে মামাকে অপবাদ দেয় নাকি যে মামা আমাকে নিয়ে পালাচ্ছে, একটা কলেজ থেকে কলেজ স্টুডেন্টকে নিয়ে পালাচ্ছে, যার গলায় আইডেন্টি কার্ড আছে, কলেজ চত্বর থেকে নিয়ে পালাচ্ছে। সেটা শুনে পাবলিক আর ম্যাম যে টোটোয় ছিলেন সেই টোটোওয়ালাও মেরেছেন
আপনাকে মারে নাকি না
মারধর করে?
মেরেছেন জামা ছিঁড়ে দিয়েছেন, গায়ে হাতে লেগেছে। আমার মামার কাল রাতে জ্বর চলে এসেছিলো।
আরে মানে আপনাকে মারে, আপনার মামাকে মারে?
হ্যাঁ, আমাকেও মারে, মামাকে তো পাবলিকে মেরে শেষ করে দিতে যাচ্ছিলো। কালীপুর স্ট্যান্ড পর্যন্ত মারতে মারতে নিয়ে যায়, যেখানে।
তারপরে বাড়ি থেকে তো ফোন করেছিল সে যে- যে ওটা আপনার মামা মামা হয় বলে বলছিল সেটা।
হ্যাঁ, আমি সেই প্রমাণও বারবার দিয়েছি, সেই প্রমাণটা ম্যাম শোনেননি, সেটা রেকর্ডও আমাদের কাছে আছে।
আজকে কি করলেন কলেজে এসে?
কলেজে এসে প্রিন্সিপাল স্যারকে জানানোটা আমাদের প্রয়োজন মনে হয়েছে। আমরা হ্যাঁ, অভিযোগ করেছি, লিখিতভাবে
অভিযোগ করেছেন?
এই ঘটনার থানায় দ্বারস্থ হবেন?
অভিযোগ। অভিযোগ সেটা এখন হ্যাঁ হবে, মানে বলতে পারছি না এখন।
আপ- আপনার সঙ্গে কারা কারা এসেছে আজকে অভিযোগ জানাতে?
আমার মা, বাবা, দাদু, মামা বাড়ির দিদা, মামা, মামিমা, আর কালকে যে আমার সাথে যে মামা ছিলেন সেই মামাও আছে।
আপনি কি আশঙ্কা করছেন আপনার উপর এর পরে কোনো অ্যাটাক হতে পারে, আক্রমণ হতে পারে?
হতেই পারে, হতেই পারে।
ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।